দীর্ঘমেয়াদী জ্বালানি সমাধানের পথে এক সাহসী পদক্ষেপ নিয়েছে চীনের প্রযুক্তি কোম্পানি বেটাভোল্ট। প্রতিষ্ঠানটি তৈরি করেছে এক বিপ্লবাত্মক মুদ্রার আকারের পারমাণবিক ব্যাটারি, যা পঞ্চাশ বছর পর্যন্ত চার্জ ছাড়াই কাজ করতে সক্ষম। এই ক্ষুদ্র কিন্তু শক্তিশালী ব্যাটারিটি নিকেল সিক্সটি থ্রি আইসোটোপ এবং কৃত্রিম হীরা সেমিকন্ডাক্টর ব্যবহার করে নিরাপদে রেডিও অ্যাক্টিভ ক্ষয় থেকে শক্তি উৎপাদন করে। যে প্রক্রিয়ায় বিটা কণাকে বিদ্যুতে রূপান্তর করা হয়, একে বলা হয় বেটা ভোল্ট লাইক কনভার্সন। এর আউটপুট থ্রি ভোল্ট এবং এটি এমনভাবে তৈরি যে উচ্চ তাপমাত্রা কিংবা শক্ত আঘাতেও এটি নষ্ট হয় না। বিস্ফোরণ বা বিকিরণ লিকের কোনো ঝুঁকি নেই। এই প্রযুক্তি ভবিষ্যতে মাইক্রো ইলেকট্রনিক্স, মানবদেহে প্রতিস্থাপনযোগ্য মহাকাশ প্রযুক্তি, এমনকি স্বয়ংক্রিয় এআই ডিভাইসের ক্ষেত্রেও যুগান্তকারী পরিবর্তন আনতে পারে এবং জীবনচক্র শেষে এটি পরিবেশ বান্ধবভাবেই নিষ্পত্তি করা যায়। দুই হাজার পঁচিশ সালে আরও এক শক্তিশালী এক ওয়াট ক্ষমতা সম্পন্ন সংস্করণ বাজারে আসছে, যা নাগরিক ও সামরিক প্রযুক্তি উভয় ক্ষেত্রেই ব্যাপকভাবে ব্যবহার করা সম্ভব হবে বলেছেন এই ব্যাটারি উৎপাদনকারী প্রতিষ্ঠানটি।